এখানে আইএইচটি ম্যাটস ভর্তি পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ এমসিকিউগুলো তুলে ধরা হল। ১। প্রশ্ন, মানব শরীরের সবচেয়ে বড় অঙ্গ কোনটি? উত্তর, ত্বক, স্কিন। ২। প্রশ্ন, রক্তের তরল অংশের নাম কি? উত্তর, প্লাজমা। ৩। প্রশ্ন, ইনসুলিন হরমোন কোন অঙ্গ থেকে নিঃসৃত হয়? উত্তর, অগ্নাশয়। ৪। প্রশ্ন, মানুষের হৃৎপিণ্ড কয়টি প্রকোষ্ঠে বিভক্ত? উত্তর, চারটি, দুইটি অলিন্দ যুক্ত দুইটি নিলয়। ৫। প্রশ্ন, রক্তে কোন উপাদান অক্সিজেন বহন করে? উত্তর, হিমোগ্লোবিন বা হিমোগ্লোবিন। ৬। প্রশ্ন, মানুষের শ্বাস প্রশ্বাসের অঙ্গ কোনটি? উত্তর, ফুসফুস, লাংস। ৭। প্রশ্ন, ডিএনএর পূর্ণরূপ কি? উত্তর, ডিঅক্সিরাইবোনিউক্লিক অ্যাসিড। ৮। প্রশ্ন, মানুষের দেহে কয়টি হাড় আছে? উত্তর, 206টি। ৯। প্রশ্ন, রক্তে জমাট বাঁধতে সাহায্য করে কোন উপাদান? উত্তর, প্লেটলেট। ১০। প্রশ্ন, চোখের রেটিনায় কোন কোষে আলো পড়ে? উত্তর, রড ও কোন কোষ।